মঞ্চে উপবিষ্ট আমাদের মাথার মণি, শিল্পীদের মাথার তাজ, আমাদের বাংলার লাঠিয়াল মিয়া ভাই ফারুক ভাই এবং ইলেকশন কমিশনের চেয়ারম্যান সদস্যবৃন্দ, আপিল বোর্ডের চেয়ারম্যান সদস্যবৃন্দ, পরিচালকবৃন্দ, ইলেকট্রনিক্স, প্রেস ও সোশ্যাল মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং মিয়া ভাই যে বলেছেন আমাদের পরিবারের সদস্যবৃন্দ, আপনারা শিল্পীরা এবং নবনির্বাচিত কমিটির যারা কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা ও শুভেচ্ছা। আসলে বক্তব্য খুব একটা দিতে পারি না, দিতে চাইও না, তারপরেও আপনারা আমাদেরকে ফুলের মালা দিয়ে নির্বাচিত করেছেন, আমাদেরকে যে সকল শিল্পীরা ভোট দিয়েছেন, এ মালা আসলে আপনাদের, এ মালা আপনাদের শিল্পীদের মালা, এ মালা আমার নয়। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই 21 জনের জন্য দোয়া করবেন। এই মালার যে ভার, এই মালা কিন্তু অনেক ভারী মালা, এই মালা এত সহজ না, দেখতে অনেক সুন্দর। এই মালার ভার যেন আমরা আগামী 2 বছর সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের মনের মতো করে চলচ্চিত্রের স্বার্থে এবং আজকে যে শপথ আমরা নিলাম সেই শপথকে সমুন্নত রেখে এই মালার ভার যেন আমরা আগামী 2 বছর বইতে পারি। এই মালার ভার বহন করার জন্য আমাদের এখানে মিয়া ভাই আছে। মিয়া ভাইয়ের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব। শ্রদ্ধেয় মিয়া ভাই, আমাদের ফারুক ভাই, বাংলার লাঠিয়াল মিয়া ভাই, আপনার সেই লাঠিটা আমরা আগামী 2 বছরের জন্য ধার চাই। আগামী 2 বছর চলচ্চিত্রে, বাংলা চলচ্চিত্রের বিপক্ষে যে যত বড় কুচক্রী মহলই থাকুক না কেন, আপনারা অন্ধকারাচ্ছন্ন, আমরা আলোকিত। আলোর কাছে অন্ধকারের পরাজয় সর্বসময়। তো আপনার লাঠিটা আমাদেরকে দিন, আমরা আগামী 2 বছর ইনশাল্লাহ আপনাকে বাংলাদেশের সুন্দর চলচ্চিত্র এবং সুন্দর চলচ্চিত্র শিল্পী সমিতি উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।